আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চরমোনাই ফাল্গুনের মাহফিল আগামী পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ ফেব্রুয়ারি দুই হাজার বাইশ আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। সেই লক্ষ্যে ধারাবাহিকভাবে কার্যক্রম চলছে বিভিন্ন জায়গায়। আপনারা দেখতে পাচ্ছেন চরমোনাই মাদ্রাসার নিজস্ব পাঁচটি পানির পাম্প রয়েছে। পাঁচটি পানির পাম্প মাহফিল উপলক্ষে চলছে পরিষ্কারের কার্যক্রম। এই মাহফিল উপলক্ষে চলছে। এটা হচ্ছে তিন নম্বর পানির পাম্প, রিজার্ভ ট্যাঙ্কি। রিজার্ভ ট্যাঙ্কির নিচে চলছে পরিষ্কারের কাজ, যাতে চরমোনাই মাহফিলে আগত মুজাহিদ ভাইয়েরা সুন্দর এবং পরিষ্কার পানি ব্যবহার করতে পারে, সেই লক্ষ্যে চলছে কাজ। খাওয়া, গোসল, উজু করার জন্য এই পানিগুলো ব্যবহার হয়। ব্রাশ দিয়ে ট্যাঙ্কির চারপাশ এভাবে ঘষা হয় যাতে ময়লা আবর্জনা না থাকে, শ্যাওলা না থাকে। তারপরে ব্লিচিং পাউডার সহ দিয়ে পানিগুলো সুন্দরভাবে পরিষ্কার করা হবে। ট্যাঙ্কিটা ট্যাঙ্কিটা ট্যাঙ্কি পরিষ্কারের কাজে আঞ্জাম দিয়ে আসছেন চরমোনাই কামিল মাদ্রাসার সম্মানিত ওস্তাদ এবং ছাত্রবৃন্দ। যে পানি আপনারা দেখতে পাচ্ছেন, এ পানি থাকবে না, মোটর চলতেছে, এই পানি সম্পূর্ণ উঠানো হবে ট্যাঙ্কি থেকে, তারপরে নূতন পানি দিয়ে আবার পরিষ্কার করা হবে। এরকম দুই তিনবার পানি দিয়ে ব্লিচিং দিয়ে পরিষ্কার করা হবে। যারা চরমোনাই মাহফিলের সঠিক খবর পেতে চান, আমার পরিচালনা YouTube channel M T C Media সাথে থাকবেন। সাথে থাকলে ইনশাআল্লাহ সঠিক খবর পাবেন। চরমোনাই মাহফিল সহ চরমোনাই সাহেবদের, চরমোনাই মাদ্রাসার কাজ চলছে। এটা হচ্ছে ট্যাঙ্কির উপর দিকে, নিচ থেকে উপরে উঠতেছে, বালতি ভরে ময়লা পানিগুলো দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই ময়লা পানিগুলো ফালানো হবে।
ময়লা পানি নিয়ে যাওয়া নিয়ে যাওয়া হচ্ছে।
কোথায় ফালাইছি?
এরকম চলবে ধারাবাহিকভাবে ট্যাঙ্কি সাফ করার কাজ, আপনারা দেখতে থাকুন।
হয় নাই।
ধর, এটা ধর।
এ বালতি।
এ বালতি নেই মামা।